লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান জিরো ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটার প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তাতে সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা পয়েন্ট কত ভাই

এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর প্রয়োজন আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ মানুষ আপনার যেমন আপনার এক থেকে আরেক লাইন নেবে তখন এই এটা ছিল টু দেখেন আচ্ছা অরিজিনাল তাম আমাকে একজন বললো কিন্তু নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা মোটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইফ জিরো আরেম তিন বিশ জো 3 তিন বিশ তিন রেট হচ্ছে তেইশো টাকা তেইশো টাকা তিন জি এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশো টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজার জন্য এই টু পয়েন্ট জিরো ব্যবহার করে এটা সাতাশ আশি এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে আমি মোটা দিয়ে চালাবো বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার মি প্রয়োজন মিস্ত্রি মেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আরো তারপরে তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা ছাব্বিশ সাত বাইশ আর এলো ফোর আর এম ছাব্বিশ দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ আচ্ছা সাত বাইশ যেটা ফোর আর এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশের রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটাও এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এর রেট হচ্ছে আপনার 6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই তারগুলো দেখাচ্ছেন মানে কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ পড়া এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় নিতে পারবেন

এখন দাম হান্ড্রেড পারসেন্ট কারণ ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো এখন হইছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ওর দামটা তো তর করে হচ্ছে ব্যবস্থা রয়েছে আপনি হ্যাক কোয়েল নিতে আপনার সংকুচিত করতেছেন যে আপনার লাগবে 50 গজ তো আপনি आधा কয়েল আছে আচ্ছা आधा आधा গজের কোয়েল আছে আর লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে ভাই এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে এই তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে টামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন না ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই টামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকে বলে ভাই আমার ব্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার আসবে আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশশো আশি টাকা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে মিনিমাম বিজ্ঞাপন বিজ্ঞাপন দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চার জন আমার খরচ লাখ টাকা

তিরিশ বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস আহ লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না আচ্ছা ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন দা পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালমোনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো দুই লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি কি এখানে চলে যাবো ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন বিশ লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে সে চিন্তা করে আমি একুটি দিয়ে বাড়ি করেছি আমি এখন ষাট হাজারের জন্য আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বয়স ঢুকছে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা এই জন্য মানুষ ভয় পাই আসলে মিস্ত্রিটা অন্য অন্য ব্র্যান্ডের নাম বলে কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না আর যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তান নেন কিন্তু তামা হইতে হইবো ফায়ারপ্রুফ হইতে হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নেই কিন্তু আমারটা নিবেন ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন সিক্স পিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম